আপনার বাড়ির মালটা গাছের মালটার ফল এরকম ধারা গুটি বাঁধার পরেও কি ঝরে পড়ে যাচ্ছে? তো আপনি একদম সঠিক ভিডিওয় ক্লিক করেছেন। তো সমস্যা হচ্ছিল কি, কিছুদিন ধরে আমার গাছের এরকম ফল গুটি বাঁধার পরে সমস্ত ফল ঝরে পড়ছিল। তো সেই নিয়ে আজকে তোমাদেরকে ভিডিও আমি দেখাবো যে এই সময় আমাদের কি করণীয়। শখের গাছের মোটামুটি এরকম ধরা ফুলের পর ফল ধরে, ফলের পর যখন এরকম ধরা গুটিগুলো ঝরে ঝরে পড়ে যায় তখন আমরা একটা চিন্তিত হয়ে যাই, তখন আমাদের মনে একটা কি হতাশাপূর্ণ ভাব চলে আসে। এই গাছটির বয়স হচ্ছে 1 বছরের বেশি, মানে 1 বছর প্লাস। তো অনেকে এই সময় কি করেছো, এই নতুন গাছ বসিয়েছো, তো গাছ খুব ছোট। এই গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটি হচ্ছে আমার এই মাস 3-4 গাছ, আর এই গাছটি হচ্ছে পূর্ণ 1 বছর বয়স। তো সবসময় চেষ্টা করব এইরকম ধারা ছোট গাছে ফল না নেওয়া। অটোমেটিক্যালি যদি কিছু ধরে যায় সেটা তার প্রাকৃতিকভাবে তার আলাদা ব্যাপার। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো তোমাদের অতিরিক্ত ভালোবাসায় 40 দিনের মধ্যে প্রায় 300 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য খুব ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। বন্ধুরা, মালটা গাছের গুটি তো ঝরে যাচ্ছে সেটা নয় বুঝলাম, তো কি কি করণীয় করব তার আগে আমাদেরকে জেনে নিতে হবে মালটা গাছের ফলের গুটি কেন ঝরে পড়ছে, কি কি কারণে গুটি ঝরে পড়ছে।
তো প্রধান কারণ স্বরূপ দেখা যায় জলের অভাবে, নিউট্রিশনের অভাবে গুটি ঝরে পড়ে এবং চারা সঠিকভাবে বাছাই অর্থাৎ সঠিক চারাটির জাত নির্বাচন না করতে পারলে। আরও কয়েকটি কারণ আছে, যেগুলো হচ্ছে রুটস্টক ভালোভাবে ডেভেলপ না হলে এবং ম্যাগনেসিয়ামের অভাবে।
তো আশা করি বন্ধুরা আমি বোঝাতে সক্ষম হয়েছি মানে কি কি কারণে গুটিগুলি আমাদের ঝরে পড়ে যাচ্ছে। তো চলুন এবার জেনে নিই কী কী করলে আমাদের গাছের গুটি আমরা ম্যাক্সিমাম ধরে রাখতে পারবো। যেটা পড়ে যাওয়ার সেটা তো পড়ে যাবেই, কিন্তু চেষ্টা করলে অনেকটাই ধরে রাখা যায়। আর একটা কথা জানতে হবে, এই দেখতে পাচ্ছ ডগায় মোটামুটি 20 থেকে 25টা মটর দানার মতো হয়ে আছে। এখানটা কিন্তু সবকটা রাখা সম্ভব নয়, এর মোটামুটি যদি 10%ও থাকে তাহলেও গাছের ডগটি ঝুলে গাছটির ডালটা ভেঙে যাবে। মোটামুটি ওখানে দুটো কি চারটে থাকবে, এটাও আমাদের মাথায় রাখতে হবে।
তো বন্ধুরা, আগে যাওয়ার আগে একটা কথাই বলবো, ভিডিওটি যদি ইনফরমেশন একটুও ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন এবং আপনার মন্তব্যটি কমেন্টে লিখতে একদমই ভুলবেন না।
তো চলুন এবার জেনে নেওয়া যাক কোন সময় কী কী স্প্রে করলে মোটামুটি গুটিগুলো ঝরবে না। তো এখন যাদের ফুল ফুটে গেছে তাদের তো কোনো রকমই কীটনাশক বা ছত্রাকনাশক ইউজ করা যাবে না। যারা আগে যত্ন করেছো তারা অবশ্যই জানো, যারা করনি তাদের কিন্তু এখন আর কিছু করার নেই। এই সময় ফুল ফোটা অবস্থায় কোনো রকম কীটনাশক দেওয়া যাবে না। তো ফুলটা ফোটা অবস্থায় আমরা একটা জিনিস স্প্রে করতে পারি, যে কোনো পিজিআর বুস্টার 2 সেটা দিলেও হবে বা মিরাকুলান দিলেও হবে, সেটা তোমাদের যেটা ইচ্ছা। আমি ইউজ করি বুস্টার 2। এই সময় গুটির পরিমাণ খুবই ছোট, তাই গাছের গোড়া বেশি খোঁচাখুঁচি করবেন না। সবসময় চেষ্টা করবেন গাছের গোড়ায় যেন আর্দ্রতা বজায় থাকে, মানে খুব বেশি জল না থাকে বা খুব কমও জল না থাকে, এটা সবসময় চেষ্টা করবেন। গাছের গোড়া মোটামুটি যেন নমি বরকরার থাকে, এটা সবসময় চেষ্টা করবেন। আর এই সময় গাছের খাবার প্রয়োজন হয় না, তবু কিছু জিনিস দিতে হয়, সেগুলো আমি তোমাদেরকে আগে বলে দিচ্ছি। তো ফুল আসার আগেই খাবার দেওয়ার দরকার ছিল, সে যারা ভুলে গেছো তাদের জন্য বলে দিই তারা প্রথমে কী দেবে। তো সর্ষের খোল ভিজিয়ে মোটামুটি সপ্তাহে একবার করে দেবে। তারপরে তোমরা সবসময় চেষ্টা করবে গাছের গোড়াটি যে কোনো জিনিস দিয়ে ঢেকে রাখার, বস্তা জাতীয় জিনিস দিয়ে, যাতে গোড়াটা সবসময় শুকিয়ে না যায়। আমি গাছের গোড়াটি না খুশিয়ে দেখতেই পাচ্ছ হালকা কিছু খাবার দিয়ে আবার সেখানে হালকা মাটি দিয়ে আমি সেই খাবারটা চাপা দিয়ে দিয়েছি যাতে কোনোভাবে না নষ্ট হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ নিচের মাটি মোটামুটি আমার এখনও নমি বরকরার আছে। তো বন্ধুরা, আমি ভুলের কারণে ভিডিওটি আমি রাখতে পারিনি, ভিডিওটি আমার ফোন থেকে উড়ে যায়, যার ফলে গোড়ায় কী কী দিলাম সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, যার জন্য আমি খুবই ক্ষমা প্রার্থী, আমাকে সবাই পারলে ক্ষমা করে দিও। তবু আমি বলে দিচ্ছি তোমাদের সুবিধার্থে আমি গোড়ায় কী কী দিয়েছি। 1 চামচ নিয়েছি হাড়ের গুঁড়ো এবং তার সাথে আমি দিয়েছি নিমখোল, বা তার সঙ্গে আমি দিয়েছি বোরন 1 চামচ এবং জিঙ্ক 1 চামচ। তো সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গাছের গোড়ায় না, টবের ধার বরাবর টোটাল আস্তে আস্তে দিয়ে দিয়ে তারপরে চাপা দিই। তারপরে দেখো এভাবে আমি জল দিয়ে ছেড়ে দিই। তো এরপরে আসি স্প্রের বিষয়টাতে। তো যাদের গাছের ফুল এখনও মোটামুটি 50% আছে আর ফলের মটরদানার সাইজ হয়ে আছে 50%, তারা কিন্তু 15 দিন পরে করলেও পারো, এখন করলে সেই ফুলগুলো ঝরে যেতে পারে। মোটামুটি মার্বেল সাইজ হওয়ার পর গাছে স্প্রে করতে হবে বোরন এবং জিঙ্ক। তার মোটামুটি 4 থেকে 5 দিন পর যে কোনো ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন। তো মোটামুটি ফুলের পর গুটি বেঁধে গেছে, গুটি বাঁধার পর স্প্রে করবেন আপনি। তারপরে খেয়াল রাখতে হবে আপনার কি কতদিন ছাড়া স্প্রে করব। জিঙ্ক আর বোরন স্প্রে করার মোটামুটি 4 থেকে 5 দিন পর সাফ স্প্রে করলেন, তার মোটামুটি 4 থেকে 5 দিন পর আবার আপনি হালকা করে হালকা ডোজে মোটামুটি লিটারে 1 ml যে কোনো কীটনাশক আপনি ইউজ করতে পারেন।
তো এতক্ষণ আমরা কি বুঝলাম? ফুল ফোটার আগে আমরা কীটনাশক ইউজ করিনি বা ছত্রাকনাশক ইউজ করিনি, ফুল ফুটে গেছে, এখন আমাদের কি করণীয়? ফুল ফুটে গেছে, এখন আমরা কি করব? পিজিআর জাতীয় যে কোনো স্প্রে করব। তারপরে যখন ফুলটা ফুটে ফল হয়ে আসবে, তখন আমাদের ফল ঝরে যাচ্ছে, তখন আমরা কি গোড়া ইউজ করব সেটাও বললাম, তোমরা ভিডিওতে আগে দেখেছো শুনেছো। তো তারপরে স্প্রে কী কী করব সেটাও জানলাম। স্প্রে করার সময় হচ্ছে সবসময় চেষ্টা করবেন যেন বিকালে হয়, আর সবসময় চেষ্টা করবেন একসাথে সব কিছু মিশিয়ে না, 4 থেকে 5 দিন ছাড়া ছাড়া। যেমন মটর দানা ধরে এলো, তখন আপনি কি বোরন আর জিঙ্ক স্প্রে করবেন। তার মোটামুটি 5 থেকে 6 দিন পর বা 4 দিন 5 দিন পর আপনি স্প্রে করবেন যে কোনো ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক। তারপরে ইউজ করবেন আপনি কি কীটনাশক, মোটামুটি 1 সপ্তাহ পর। আশা করি ভিডিওটি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো চলুন ভিডিওটি বেশি আর বড় না করে ভিডিওটি এখানেই শেষ করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভিডিওটি লাইক করো, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, তার সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করো, আর নোটিফিকেশান বেল অন করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং বাগান নিয়ে ব্যস্ত থেকো।